হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? অবশ্যই ভালো। শীতকালে এই খাবারটা খেতে না অনেক মজা, কারণ বাজারে এখন প্রচুর পরিমাণে তাজা তাজা টাটকা টাটকা মলা মাছ পাওয়া যায়। মলা ঢেলা যেটা পুকুরে পাওয়া যায়, এই মাছটা অনেক পাওয়া যাচ্ছে বাজারে। এই মাছটা দিয়ে কদু পাতায় যখন আমরা ভাপে দেই, কদু পাতায় দিয়ে একটু বাটা মরিচ দিয়ে আমরা রান্না করি, এটা খেতে অনেক অনেক বেশি মজা। Welcome back to my channel all over BD. Viewers, কেমন আছেন সবাই? আর এই মলা মাছটা অনেক উপকারী একটা মাছ, এটা চোখের জন্য ভালো, প্রচুর পরিমাণে ভালো চোখের জন্য। এটা খেলে চোখে জ্যোতি বাড়ে অনেকে বলে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আমি যখন এটা ভাত দিয়ে খেয়েছি এত মজা, মানে একটু এই খাবারটা আপনি বানিয়ে গরম গরম খাবেন, এটা ঠান্ডা করে না, এটা গরম গরম খেতে হয়। মানে তরকারিটা যখন আপনারা গরম গরম ভাত দিয়ে খাবেন না, অনেক স্বাদ। আমি মলা মাছটাকে অনেকবার ধুয়ে নিয়েছি। আমি এখানে আধা কেজি মলা মাছ নিয়েছি। এটাকে প্রায় 8 থেকে 10 বার আমি ধুয়ে নিয়েছি। মানে মাছগুলো আপনি এই মাছটা যত ধুবেন তার স্বাদটা তত বের হবে, যত বেশি ধুবেন তার টেস্টিটা তত বের হবে। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ, 1 স্পুন পরিমাণ রসুন, তারপরে মরিচ বাটা। এখানে মরিচ গুঁড়া না, অবশ্যই মনে রাখবেন মরিচ বাটাটা ইউজ করবেন। একটা টমেটো, হলুদ, তারপরে জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এগুলো আর লবণ। আর এখানে ভিউয়ার্স আপনারা মনে রাখবেন, এখানে কোনো সয়াবিন তেল ইউজ করবেন না, অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবেন। মেখে আপনারা যে কদুর পাতাটা আছে, এটা কদু পাতা দিয়ে রান্না করলে অনেক মজা, কুমড়া না কদু পাতা। যে কদু পাতাটা আছে ওটাকে আপনারা তাওয়া হোক আর ফ্রাই প্যান হোক, যেখানে হোক ওখানে সুন্দর করে বিছিয়ে দিবেন। বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। মিনিমাম 20 মিনিট হইলে ওটা উপর থেকেও হয়ে যায়। 20 মিনিট হয়ে আসলে এরপর আপনারা উল্টিয়ে দিবেন।
উল্টিয়ে আমি কিভাবে দিয়েছি আপনারা দেখে রাখুন। উল্টিয়ে দিয়ে আর 5 মিনিট হওয়াই নেবেন, 5 থেকে 10 মিনিট, এরপর কমপ্লিট হয়ে যাবে। আমরা কদু পাতায় ভাপা ভাপা বলুন, কদু পাতা ভাপা বলুন, কদু পাতায় মাছ ভাপা, অনেক টেস্ট। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করেছি। আরেকটা কথা ভিউয়ার্স, আমার ভিডিওগুলোই পুরো ওয়াচ করবেন, নতুবা আপনি বুঝতেই পারবেন না ভিডিওর মাঝখানে অনেক কিছু ফাঁক ফোকর থেকে যায়। পুরো ওয়াচ করলে না ভিডিওটা আপনারা ভালো করে বুঝে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান ওটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ঠিক আছে, দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ।